প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ 5 জুলাই শুক্রবার 2024। প্রিয় দর্শক, আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি, যারা ভিডিওটি দেখছেন দয়া করে এড়িয়ে যাবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন দৈনিক সমকালের প্রধান শিরোনাম। রাজপথে দাবি আদায়ের শপথ শিক্ষার্থীদের, বিশিষ্টজনের প্রতিক্রিয়া। আলোচনার ভিত্তিতে কোটা সংস্কার হওয়া উচিত। মতিউরদের 1019 শতাংশ জমি ও 4 ফ্ল্যাট জব্দ। 2 ফ্ল্যাট বেচে দেওয়ার পর এলো ক্রোকের নির্দেশ। আরেক সম্পদশালী কাস্টমস কমিশনার এনামুল হক 1 বছর আগে মামলা করে এতদিন চুপ ছিল দুদক। এনামুলের দম্ভোক্তি, এজাহারভুক্ত সম্পদ বিক্রি করা যাবে না, এমন কোনো আইন আছে? সচিব কমিটির সভাপতি সবাই মত, দুর্নীতিতে জড়িত কর্মকর্তারা যেন পদোন্নতি না পায়। 5 নীতির ভিত্তিতে সম্পর্কে এগিয়ে নিতে প্রস্তুত চীন। The New Age, seize assets of Motiur family court. Seizure of NBR officials 9-story house flat ordered. Local admin takes over Benazir Bandarban property. Students protest against quota intensify. Breakthroughs likely in China support for forex reserve envoy. Worsening flood force thousands to live in boat in North. The Daily Star. Anti-quota protest swell across university. 14 billion export data puzzle is unnerving. দৈনিক কালবেলা। কোটা বিরোধীদের এবার ক্লাস পরীক্ষা বর্জনের ঘোষণা। দাবিতে বাধা ভবিতে হামলা ছাত্রলীগের। খালেদা জিয়ার মুক্তির দাবিতে কর্মসূচি চালিয়ে যাবে বিএনপি।
প্রধান বিচারপতির প্রশ্ন, রাজপথে আন্দোলনে কি রায় পরিবর্তন করা যায়? হেফাজতের অফিস নিয়ে টানাটানি। কেন্দ্রীয় কার্যালয় ঢাকায় স্থানান্তর চান কিছু নেতা। বেশিরভাগ নেতা চট্টগ্রামে মূল কেন্দ্র রাখার পক্ষে। পল্টন ও মগবাজারের অফিস খুঁজছেন মামুনুল হকের অনুসারীরা। ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ করে সমন্বয়ক হওয়ার চেষ্টা। মতিউরের ৪ ফ্ল্যাট জমি জব্দের নির্দেশ। ছাত্রলীগ নেতাকে সালাম না দেওয়ায় হত্যার হুমকি। ঠিকাদারের ধন্দে স্থবির এক্সপ্রেসওয়ের কাজ। নতুন ইতিহাস গড়ার পথে লেবার পার্টি। যুক্তরাজ্যের ভোট। দৈনিক যায় যায় দিন, ত্রিমুখী সংঘাতে কোটা আন্দোলন। মাঠে নেমেছে ছাত্রলীগ। রোববার ছাত্র ধর্মঘটের ডাক, কঠোর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সরকারি খরচে বিদেশি ভ্রমণ বন্ধ, কেনা যাবে না গাড়ি। মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহালের রায় আপাতত বহাল। কর কর্মকর্তা ফয়সালকে এনবিআর থেকে বিদায়, যোগ দিতে হবে বগুড়ায়। বাংলাদেশের জনশক্তি ওমানের অর্থনীতিতে অবদান রাখছে। গ্রাহক পর্যায়ে বাড়ছে না বিদ্যুতের দাম, সংবাদ সম্মেলনে বিদ্যুৎ প্রতিমন্ত্রী। প্রতিদিনের বাংলাদেশ, রাজনীতির সমীকরণে ভারসাম্যের কূটনীতি। সম্পদের হিসেব দেওয়া নিয়ে সচিবদের মধ্যে বিতর্ক। তিস্তা প্রকল্পে ভারতের সঙ্গে যৌথ কাজেও আগ্রহী চীন। কোটা বাতিলের আন্দোলন তীব্র হচ্ছে দেশ জুড়ে। বিভিন্ন স্থানে সড়ক মহাসড়ক অবরোধ, তীব্র যানজট। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় দিনও চলন্ত ট্রেন থামিয়ে আন্দোলন, দাবি আদায়ে আত্মহুতির ঘোষণা চবি শিক্ষার্থীদের। দৈনিক নয়া দিগন্ত, নতুন অর্থ বছরের শুরুতেই সরকারি ব্যয় লাগাম। সাধারণ নির্বাচনের ভোটগ্রহণ, ব্রিটেনের ভোটের আগেই হেরে যাওয়ার সুর কনজারভেটিভদের। বাংলাদেশের শ্রমিকরা দুই দেশের অর্থনীতিতে অবদান রাখছে। খালেদা জিয়ার মুক্তির দাবিতে আরও কর্মসূচি দেবে বিএনপি। কোটা নিয়ে উত্তাল শিক্ষাঙ্গন। শুনানিতে প্রধান বিচারপতি আন্দোলনের চাপ দিয়ে রায় পরিবর্তন করবেন।
খবরের কাগজ, বিক্ষুব্ধ শিক্ষার্থীরা অনড়। বান্দরবনে বেনজিরের ২৫ একর জমি প্রশাসনের নিয়ন্ত্রণে, স্ত্রী সন্তানসহ মতিউরের সম্পদ ক্রোকের নির্দেশ। এনামুলের ৯তলা বাড়িসহ শত কোটি টাকার সম্পদ ক্রোক। বাংলাদেশ বুলেটিন, সব বিশ্ববিদ্যালয় কলেজ ক্লাস পরীক্ষা বর্জনের ডাক, কোটা বাতিল আন্দোলনে অচল শিক্ষাঙ্গন। দুই দেশের অর্থনীতিতেই অবদান রাখছে ওমানের প্রবাসী বাংলাদেশিরা। বাংলাদেশ জার্নাল, প্রধানমন্ত্রীর চীন সফরে বড় প্রত্যাশা, ২,০০০ কোটি টাকার বাজেট সহায়তা, বাণিজ্য ঘাটতি কমিয়ে আনা, বিনিয়োগ বৃদ্ধি, তিস্তা প্রকল্পে অর্থায়ন। বাংলাদেশকে সহযোগিতা করতে প্রস্তুত চীন। স্পেন ও ওমানের রাষ্ট্রদূতের সাক্ষাৎ। ছড়িয়ে পড়েছে কোটা বিরোধী আন্দোলন। আজকের দৈনিক, ঢাকা সিটি নির্বাচন, ভোটার উপস্থিতি বাড়াতে কৌশল নিচ্ছে ইসি। সহজ হচ্ছে স্বতন্ত্র প্রার্থী অংশ নেওয়ার শর্ত, ভোটার বাড়ানোর পরিকল্পনা নেওয়া হচ্ছে। বাড়াতে হবে সময়, রাতের ঢাকায় স্বস্তি দিতে পারে মেট্রো রেল। ছাত্র শিক্ষক আন্দোলন থামছেই না সহসাই। মতিউর ও তার স্ত্রী সন্তানদের জমি ফ্ল্যাট জব্দের নির্দেশ। The Daily Messenger, inactive research cell leads to labour market loss of BD. প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।
हेलो फ्रेंड्स, मेरा नाम अरम है। अगर मैंने।